Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের এই পুকুরে মাছ ধরবো, ধরে দেখি কি রান্না করা যায়। এই জাল ফেলবো পুকুরে, এই মোচা কাটবো কলা গাছের। ওই জাল কেমন মারতেছে মশাটা, দেখা যাক কি মাছ পড়ে।
আসবে কিনা ঠিক আছে। নারকেলের ওই গাছ পুড়ে গেল না, আর যে জায়গায় দিলাম সে জায়গায় একটা একটা
পুকুরের মাছ, পুকুরে আমাদের জায়গায় তো নদী টদি নেই,
খোয়া খোবড়া দেখেছো একটা, ওই যে ওই ওই জায়গাটা দিলাম।
নদী নেই, খাল নেই, এই পুকুরে যা মাছ হয় সেই মাছ। অনেক সময় নিরামিষ করতে হয় পুকুরে মাছ না হলে। একটা জাপানি পুঁটি পড়ে আছে, কি দিয়ে রান্না করা যায় দেখি। এখন একটা জাপানি পুঁটি পাওয়া গেছে, আর ছোট ছোট মাছ পড়ে আছে, এই আর বড়
এই দেখো, এত বড় দেখা পানি ফুটি। এইতে লাউ রান্না করো বুঝলে, এইতে লাউ রান্না করবা,
বড় হ্যাঁ। আর এই বাচ্চার ঠাকুর দেওয়ারা বলতেছে লাউ খাবে, লাউ দেবে না, ছোট মাছ নেবো না।
এটা নেওয়া নেই তাহলে এইটা থাক। এইটা লাউ রান্না করো, আর ওই মোচা কাটতে হবে বুঝলে।
আর বাচ্চার ঠাকুরদা কলা গাছ কাটবে, অত উঁচুতে মোচা নামানো যায় না, কাটিয়ে নামাতে হচ্ছে। মশা কেটে নিচ্ছে।
এই দেখো কত বড় মোচা, মোচা দে। এই দেখো কত বড় মোচা, কলা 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 গাছে।
আর আজকে আর যায়নি কাটতে।
এই দেখো
ঠোঁট বের করতে কি হবে দেখুন বন্ধুরা, কলা
লঙ্কা খাওয়া যাবে, ফল খাওয়া যাবে, কলা খাওয়া যাবে, বিচি কলা।
ঠোঁটটা বের করে রেখে দিচ্ছি, রান্না হবে আজকে না হয় কালকে।
জঙ্গলের মধ্যে আসা যায় না সবজি।
বাগানের মধ্যে সবসময় আসা যায় না, ওই জন্য বের করে রেখে দিচ্ছি।
না চলো, ঠোঁটটা খাইতে হবে।
মোচাটাও নাও হাতে করে,
কলা জারি কলা।
ও জালি গলা নিতে হয়।
না
আম গাছ পুড়ে গেছে ঝড়ে, পুড়ে গিয়ে অসুবিধা। বড় আম গাছ এই পুড়ে গেছে। গোড়াটা দেখো কীরকম বড়, ওই ওইভাবে পুড়ে রয়েছে পুকুরের মধ্যে। আচ্ছা দাদা ঘাড়ে ঘুরে নিয়ে যাচ্ছে তুই, ঘাড়ে ঘাড়ে। ওই রেখে দাও, আটা পারবেন ওই ভাই রাখ, ওই ভাই রাখ। ওই এবার মাছ কাটবো। দাঁড়া, আর মাইনি হাদি একটা মাছ পাইয়েছে আজকে।
আর মাইনি এটা কি হবে?
হ্যাঁ,
এটা কি হবে?
এই লাউ দিয়ে রান্না করবো।
কি
ওই লাউ হইয়াছে আরেকটা,
নাও নেবা?
লাউ দিয়ে আজকে রে গোটা গোটা করে লাউ গোটা গোটা করে কাটে আজকে রে লাউ দিয়ে মাছ রান্না হবে। হ্যাঁ, আর মোচা পোস্ত রান্না হবে। হ্যাঁ, আজকে রবিবার, তোমার ছুটি না?
না, স্কুলে যাবো।
তা স্কুলে যাবা?
আজকে ছুটি নেই।
আজকে ছুটি নি?
না, হাপুস কাটতে, হ্যাঁ হাপুস কাটতে
দেখো মাছটা হাপুস কাটছে। হ্যাঁ, মাথা কেনা খাবে তাই মাছ এই একটা দা খাওয়ান মারলে একটা দা পূর্ণ পূর্ণ না পড়লে তখন আর পড়ে না তখন।
আমি না পড়লো না পড়লো থেকে
হ্যাঁ, মেঘ করতে আবার
বিচারুন হয়।
আবার বৃষ্টি আসবে নাই কেন?
হ্যাঁ
তুমি বলো, বৃষ্টি আসো না, বৃষ্টি আসো না, বৃষ্টি আসো না, ঠাম্মি রান্না করতে পারবে না।
আজকে না
হুম,
পুঁটি মাছ এরকম বড় হলে ভালো টেস্ট লাগে।
গ্যাসে রান্না করবা এখন, গ্যাসে রান্না করবা।
হ্যাঁ, গ্যাসে তাই
হ্যাঁ হ্যাঁ,
হবেন দেখুন কি করা যায়।
কত বেড়াচ্ছে নাই পুরি।
হ্যাঁ, নারী
তুমি ওইটা নাও, ওইটা খাবো।
কোনটা গো?
ওই হ্যাঁ,
এই খা পটকা, মাছের পটকা।
দু পিস, তিন পিস, চার পিস।
হ্যাঁ, এই চার পিস হবে।
পাঁচ পিস ছ পিস
পুঁটি মাছ একটা, দেশি পুঁটি।
দেশি পুঁতে খাবা?
হ্যাঁ,
রক্ত বেরাচ্ছে
ওই তো মাছের রক্ত বেরিয়ে,
কেন?
ওই রক্ত বেরিয়েছে। ও
এখনো হপট কাটতে
এখনো হাঁস কাটছে।
কালের মধ্যে তো না।
হ্যাঁ, তুমি একটু পড়াশোনা করে নাও গে। মোরলা মাছ বাড়ির পুকুরি, আগে কত মোরলা মাছ পড়তো, এখন আর এই রূপচাঁদ মাছে খাইয়ে ফেলি।
ময়ূর ময়ূর হিমামতি
কাটা মাথাতে আর দেয়া হাউস কাটতেছে।
মুখটা কাটিয়ে না, তাই না? আচ্ছা,
মুদ্রা নাকালে হাপট খাচ্ছে।
পুঁটিটা ধান। মাছ কাটা হয়ে গেছে, মাছগুলো ধুয়ে নিয়ে আসবো।
তা আম গাছ পড়ে গেছে, তা বল পড়েছে কিরম হিমসাগর গাছ, তা কটবেল গাছ,
করবে করবে করবে। তুই বলেছি
মাছগুলো ধুয়ে নিয়ে আসি, লাউটা কেটে নিয়ে আসি।
নাও কই
লাউ বাগানে কাছে এই তো, লাউটা কেটে নিয়ে আসি তাড়াতাড়ি।
চলো চলো
আস্তে আস্তে পার হবে বলো, নেট
বাবা তুই খেয়ে হয়ে যাচ্ছে।
নেটটা খাইয়ে যাচ্ছে। এই বাগানের মধ্যেই লাউ,
লাউ তো হয়েছে বেলা সব গিটতে গিটতে ধরিয়েছে তো,
এই জালি পড়িয়েছে কিরকম।
সব এ জালে পুড়িয়েছে কেন নাই, গিটতে গিটতে জালে।
দেখি মক্কা গাছ দেখাই। এই তো, এই তো
মক্কা গাছে সব এই মশা বেরিয়ে দিয়ে গেছে, মশা বেরিয়ে বাঁধাকপি মক্কা গাছগুলো ডবল ডবল মশা বেরিয়ে দেখো,
আসো মাছ আসো। এই দেখো বন্ধুরা, এই কিরকম, এই একটা বেরিয়েছে, আবার এই একটা বেরিয়েছে,
ওই মোচা কি
এটাও বেরোচ্ছে একটা, এই একটা বেরিয়েছে। এরকম
সব ডবল ডবল মশা।
আমরা কোনোদিন করিনি।
ফুটতে হবে, এই ফুটতে হবে না
এবছর সেই ওই বাইরের দিক থেকে লেফালারা আসে, উত্তরপ্রদেশে না কোন দেশে বাড়ি,
ফুটতে হবে।
সেইখান থেকে কফি খাইয়েছে মুরগিতে কালকে। তোকে মুরগি দেখেছে। হ্যাঁ, লাউ কাটবো। এই এই লাউ কাট, এই লাউ কচি, কি সুন্দর জালি লাউ দেখো। এই
বাবা খাস খাস
হ্যাঁ, গাছটা আগের দিন কাটা হয়ে যেত, ওই পিছন দিকটা আবার ঘেরা দেয়, আবার গাছ লাগাতে হবে অন্য অন্য গাছ।
আচ্ছা, এতে পড়ে না জানো, গামলিতে যেন পড়ে না।
হুম
হুম, এইভাবে বড় বড় করে কাটে নেবো।
এই এই দিয়ে করবা, সব দিয়ে করবা
হ্যাঁ হ্যাঁ, আর মশা মশা রান্না হবে না?
মোচার ওই
হ্যাঁ, তুমি খাবা তো? হুম, দাগ হয়ে গেছে পিটি, এই লাউর ওই পিটি তো দাগ হয়ে গেছে।
হুম ওই
এই নাই, এই সেদ্ধ সেদ্ধ করে আছে ওই মাছি, তাই জন্য এইভাবে কেটে নাও।
কিলা ওটা আমি করে মুচি আর ওই
কলার মুসি না, মশা।
কি মোচার দিয়ে ওই করবা।
হ্যাঁ মুসি, হ্যাঁ খেতে ভালো লাগে। হ্যাঁ, তোমার তো আজকের স্কুল নেই
হ্যাঁ
না? আজকের স্কুল ছুটি
কি করে আছে, যাব পড়াশোনা করে যাব,
না আজকে তোমার পড়াশোনা করে যাবা? ঠিক আছে।
যাও যাও।
আমরা লাউ কম খাই, আলু
কেন কেন
আলু কম খাই আমরা,
কেন চকচকি করছে, চকচকি।
সুগার তো প্রেশার, ওই জন্য আলু কম খাই। এই লাউটা কেটে নিলাম, এবার মশলাটা কাট।
এইটা কাটবা না, এটা কাটবা না
হুম, অত আর নেবো না, অত নে কি হবে তাই।
কেন?
হাতে একটু তেল লাগিয়ে নেবো, মোচা কাটতে গেলে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে।
তাহলে কেন কেন কেন
হ্যাঁ, একটু তেল লাগিয়ে নিতে হয়। এটা একটু হলুদ দেবো জলে। এই দেখো,
ফুলি এই ফুলি চক করে
হ্যাঁ হ্যাঁ, মোচার চপ করে তো, হ্যাঁ মোচার চপ করে খায় তো।
খায়, চক করে খায়।
আটা বেরোচ্ছে, আটা আটা বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে কেটে আনা না গাছটা, ওই জন্য আটা বেরোচ্ছে।
হুম ও ফুল দেখো
হ্যাঁ, ছাড়িয়ে নেই, দাঁড়াও, তারপরে এই দেখো,
মজা
মজা মজা ছাড়িয়ে নে মজা,
কি আটা বেরোচ্ছে।
আটা বেরোচ্ছে তো। এইগুলো এইভাবে কেটে নেবো, ওগুলো ভিতরে এগুলো অত নেবো না। হুম, মোচা এইভাবে কেটে নেব। এই দেখো,
এইগুলো কি?
হ্যাঁ
এইগুলো কি?
বাড়ির মোচা তো, কেনা মোচা হলে আর ফেলায় না কেউ। এইভাবে
কুচি কুচি করে নেবা।
নিয়ে এই এগুলো ফেলে দিতে। এই দেখো।
তামা খাই, আম খাই, রান্না করে
হুম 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 এই কাটা হয়ে গেছে।
হাতে আটা মেখে দিচ্ছি।
আটা নিয়ে গেছে কেন? তুমি আমি তুমি আমি হাত দিচ্ছি, তুমি হাত দিচ্ছ কেন আটা? এই এইভাবে লবণ দিয়ে এই হলুদ দিয়ে ধুয়ে ভালোভাবে ধুয়ে ওইভাবে রান্না করবো, ভাবিয়ে ফেল দেবো না। অনেকে ভাবিয়ে ফেলে, আমি ভাবিয়ে ফেলবো না। এই মোচাগুলো কাটা হয়ে গেছে, এই হলুদ দিয়ে এইভাবে ভিজিয়ে রাখেছি, ধুয়ে নিয়ে আসবো ভালোভাবে পরিষ্কার করে পুকুরেতে। পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নেবো। কোথায় যাচ্ছ বইনে? এ বইনে কোথায় যাচ্ছ? আজকের এই দুই পদে রান্না হবে। আজকের আর শুক্তো হবে না, ঝাল হবে দুটো তরকারি। জ্বলে উঠেছে, এবার ভাত বসিয়ে দেবো। রসুনগুলো থেতো করে নি, রসুন থেতো করে নিলাম। জিরে মরিচটা বেটে নেবো। জিরে মরিচগুলো বাটা হয়ে গেছে, থালার পাশে নিয়ে নেবো। কড়াই তেল দেবো, কড়া গরম হয়ে গেছে, মাছগুলো দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ছোটো ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছ ভাজা হয়ে গেছে। তেল দেবো কড়াই, পেঁয়াজ দেবো, রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা দেবো, ফোড়ন দেবো, এই লাউগুলো দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো। রান্নাটা খুলবো, দেখবো কীরকম হয়েছে। জল দেবো, এই কলের জল আমার অনেক দূরত্বে জল নিয়ে আসতে হয়, অনেক দূর যাতে আসতে এক ঘন্টা লেগে যায় জল নিয়ে আসা। আবার ওই জন্য পুকুরের জলে কাজটা বেশি করি। রান্নাটা খুললাম, দেখি কিরকম হয়েছে। এই সেদ্ধ হয়ে গেছে, তরকারি ফুটতেছে, মাছগুলো দেবো। এই সামান্য একটু চিনি দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো। সেদ্ধ হয়ে গেছে, মাছটা ফুটে গেলে নামিয়ে দেবো। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে লাউ আর মাছ ঝোল। পাতা দেয়নি, দুটো ধনিয়া পাতা দেবো, তা সে মনে নেই, তাড়াতাড়ি তুলে নিয়ে আসি বাগানতে। এর ওপর দিয়ে দেবো, কড়াটা তুলে দেবো। কড়াটা গরম হতে থাক। আমি তার এই মোচাগুলো পুকুরিতে ধুয়ে এনে জল দিয়ে রেখেলাম, আবার একটু ধুয়ে তুলে নিচ্ছে। সেদ্ধ করে ফেলবো না, অনেকে সেদ্ধ করে ফেলে, আমি সেদ্ধ করে ফেলবো না। কড়াই তেল দেবো, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো মোচাটা।
লবণ দেবো অল্প করে, সামান্য একটু হলুদ দেবো, ঢাকা দেবো। মশলাগুলো বেটে নেবো, বেশি বাটবো না। এই পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে তুলে নেবো। আলগা করে দেখ কিরকম হয়েছে। এটা জল দেয়নি তাই কিরকম বেরিয়েছে, সেদ্ধ হয়ে গেছে। আর মাছ
মাছ নেই বাড়ি,
মাছ রান্না করিস তো, পোস্তগুলো দিয়ে দেবো। জিরে মরিচ একটু, আর এই পোস্ত শিল দিয়ে জলগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলবো, হয়ে গেছে ভাজা ভাজা। পোস্ত মোচার ঘন্ট, সামান্য একটু চিনি দেবো। মোচার ঘন্ট বলে এইভাবে, একদম ঝোলা ঝোলা না।
টমেটো কাঁচা টমেটো সিদ্ধ ভালো লাগে। কুকার আছে,
রান্না হয়নি।
হ্যাঁ রান্না হয়ে গেছে,
কেন করা ভাত খাইনি এখন।
খাচ্ছে ভাত।
খাচ্ছি এখন, খাইয়ে এক জায়গায় যাবো। আর বললো না, ঘর বাঁধতে গিয়ে জ্বালা উঠে যাচ্ছে, মাল জাল কিছু আসেনি, কদিন কাজ বন্ধ দিয়ে। টমেটো সেদ্ধ, কাঁচা টমেটো সেদ্ধ আমি এই সময়টা খাই, ভালো লাগে।
টমেটো সেদ্ধ খাওয়ার জন্য।
হুম,
আগে কোনটা খাবা?
মোচার ঘন্ট দাও,
তাহলে তো এই তরকারিটা খাওয়া হয়ে যাবে না আজকের।
অল্প দাও, অল্প দাও মোচার ঘন্ট।
হুম, দারুণ লাগে। দিদি একটু দিয়ে দিন, চার ঘন্টা খাবে না। হুম,
বাচ্চারা তো চান করতেস,
একটু মশলা পাতা লাগে, আমরা তো মশলা কম খাই না। হুম, আচ্ছা দেন, টাকা দেন, ও থাকদিন নেই বুঝলে না।
আমাকে সাদা মাটা রান্না। তুমি লেজা খাও, আবার দাগা চাবেন কেরা তার ঠিক নেই।
না এত ঝাল কেটে দেয় বাবা লাউ।
একটু ঝোল করিস লাউ, একটু ঝোল করিস।
হুম, যদি ইঁদুরে খাচ্ছে বুঝলে, তেমন ছোটো লাউটা তোলে দিন, মা একটু ঝোল কর।
বেশি ছোট লাউ ভাল লাগে না, আটা গন্ধ কয়।
হুম, তাই ইঁদুরে হয়ে যাচ্ছে। হুম,
তো এই একটু হয়েছে, খারাপ না।
আর পুঁটি মাছ বড় পাইছি একটা, পুঁটি মাছ বড় হলে ভালো লাগে। মাথার জন্য এক মাথার জন্য দুজন কামড়া করছে। হুম, দুটো মাছ না বলি, দুটো মাথা হবে কি
আজকে পর্ব এইখানে শেষ করলাম, আগামী পর্বে দেখা হবে।
খাওয়া।
ভালো লাগলে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ।